বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত অধ্যায় একটি, জুলাই গণ অভ্যুত্থান। এবার সেই আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে একটি ঐতিহাসিক রায়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত হয়েছে মৃত্যুদণ্ডের আদেশ। এই রায়ের মাধ্যমে শুধু একটি মামলার নিষ্পত্তি হয়নি, বরং বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে এক নতুন উত্তাপ, নতুন প্রশ্ন আর নতুন অনিশ্চয়তা। কিন্তু রায় ঘোষণার পরও যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত সেটি হলো, ভারত কি শেখ হাসিনাকেই বাংলাদেশে ফিরিয়ে দেবে, নাকি তিনি আগের মতোই দিল্লিতে সুরক্ষায় অবস্থান করবেন? আজকের প্রতিবেদনে আমরা জানাবো এই জটিল রাজনৈতিক নাটকের ভেতরের খবর, ভারতের অবস্থান, আইনগত বাধা এবং আন্তর্জাতিক প্রক্রিয়া। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের উত্তাপ পরিস্থিতির পর হঠাৎ করেই দেশ ছাড়েন শেখ হাসিনা। সেই দিন দুপুরে ভারতীয় বায়ুসেনার একটি বিশেষ বিমানে তিনি পৌঁছে দেন দিল্লিতে। ভারত তাকে দেয় সামরিক মানবিক আশ্রয়, এমনটাই জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্র। রায়ের আগে থেকে বিভিন্ন মহলেই আলোচনা ছিল, ট্রাইব্যুনাল যদি তার বিরুদ্ধে কঠোর রায় দেয় তবেই ভারত কি অবস্থান বদলাবে। রায় ঘোষণার পর সেই প্রশ্ন আরও তীব্র হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে, কূটনীতিক মহলে, এমনকি রাজনৈতিক সংবাদ মাধ্যমও আলোচনা গুরুতর হয়। শেখ হাসিনাকে কি ভারত ফেরত পাঠাবে, নাকি তাকে স্থায়ীভাবে রাজনৈতিক আশ্রয় দেবে? কিন্তু দিল্লি শুরু থেকেই খুব পরিষ্কার অবস্থান জানিয়েছেন। ভারতীয় শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বিবিসিকে জানিয়েছেন, শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নীতি পরিবর্তন হয়নি, তাকে একটি বিশেষ পরিস্থিতিতে সামরিক আশ্রয় দেওয়া হয়েছিল এবং সেই অবস্থান এখনও অপরিবর্তন। এর মানেই কমপক্ষে এই মুহূর্তে ভারত তাকে ফেরত পাঠানোর বিষয়ে কোনো বিবেচনাই করছেন না। কেন? দুইটি বড় কারণ। আঞ্চলিক কূটনীতি। শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র, তার বিরুদ্ধে এমন রায়ে ভারত সরাসরি পদক্ষেপ নিলে কূটনৈতিক অস্থিরতা তৈরি হবে। দুই, মানবাধিকার ও আইনগত জটিলতা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে ফেরত পাঠানো আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠতে পারে, যা ভারত এড়িয়ে চলতে চাইছে। অনেকে বলছেন, বাংলাদেশ ভারতের অপরাধী বিনিময় চুক্তি অনুযায়ী তো ভারত বাধ্য তাকে ফেরত দিতে। কিন্তু বিষয়টি এত সহজ নয়। গত বছরের ডিসেম্বরে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে নোট ভাইবাল পাঠিয়ে শেখ হাসিনাকে ফেরত চাইছে।
ভারত শুধু এর প্রাপ্তি স্বীকার জানিয়েছেন। তারপর থেকেই দিল্লি পুরোপুরি নীরব। আইনি বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তি এমন কিছু ধারা আছে যা ব্যবহার করলে ভারত ইচ্ছে করে বছরের পর বছর অনুরোধ ঝুলিয়ে রাখতে পারে, অথবা আইনি ব্যাখ্যার ফাঁক ফোকর দিয়ে সরাসরি নাক নাকচাও করে দিতে পারে। আর ভারতের স্বার্থ বিবেচনায় তারা এখনই কোনো সিদ্ধান্ত নিতে চায় না। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।